নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের যে ফাইনাল উত্তরপত্র বা ফাইনাল অ্যান্সার কি বেরোয়েছে, তো তার মধ্যে কি কি প্রশ্নের উত্তর পরিবর্তন হয়েছে আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের এই যে প্রশ্নটা আছে, গান্ধীজির বুনিয়াদি শিক্ষা ব্যবস্থায় জুনিয়র বেসিক স্তরের শিক্ষার বয়সের সীমা হলো, তো এটার উত্তর আগের বারের অ্যান্সার কিতে দেওয়া হয়েছিল অপশান সি 5 থেকে 11 বছর, কিন্তু এই উত্তরটা পরিবর্তন হয়েছে। তো এটার অপশান রাখা হয়েছে অপশান ডি। তো বর্তমান অ্যান্সার কি অনুযায়ী এর উত্তর হলো অপশান ডি, যে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা ব্যবস্থায় জুনিয়র বেসিক স্তরের শিক্ষার বয়সের সময়সীমা হলো 6 থেকে 11 বছর। পরের প্রশ্ন দেখো, এখানে বলেছে কোনটি পাঠ্যক্রমের মডেল নয়। তো এই প্রশ্নটার উত্তর আগের অ্যান্সার কিতে দেওয়া হয়েছিল অপশান সি আসুবেল মডেল, ঠিক আছে। তো এই উত্তরটাও পরিবর্তন হয়েছে। তো এখানে অপশান সিও রাখা হয়েছে এবং অপশান ডি, মানে অপশান সি আসুবেল মডেল এবং অপশান ডি ওয়াকার মডেল, এই দুটো অপশানকেই উত্তরের মধ্যে রাখা হয়েছে। যে ফাইনাল উত্তরপত্র আছে, তো ফাইনাল সেই উত্তরপত্রের মধ্যে কিন্তু এই দুটো অপশানকেই রাখা হয়েছে, ঠিক আছে। এর পরের প্রশ্ন চলে যাব, যেটার মধ্যে উত্তর পরিবর্তন হয়েছে। তো এখানে যে প্রশ্নটা আছে, যার পরিপ্রেক্ষিতে পুনঃশক্তি বৃদ্ধি বা রিইনফোর্সমেন্ট না করা হলে স্বতঃস্ফূর্ত পুনরুদ্ধারের শক্তি দুর্বলতর হবে তা হলো। তো এখানে এর আগের অ্যান্সার কিতে উত্তর দেওয়া হয়েছিল অপশান বি অননুবর্তিত উদ্দীপক বা ইউএস বা আনকন্ডিশন স্টিমুলাস, ঠিক আছে। তো এই উত্তরটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করা হয়েছে। তো এখানে উত্তর করা হয়েছে অপশান এ অনুবর্তিত উদ্দীপক বা সিএস, ঠিক আছে। বর্তমান যে অ্যান্সার কি বা উত্তরপত্র, তো সেখানে এই যে প্রশ্নটা আছে যে যার পরিপ্রেক্ষিতে পুনঃশক্তি বৃদ্ধি বা রিইনফোর্সমেন্ট না করা হলে স্বতঃস্ফূর্ত পুনরুদ্ধারের শক্তি দুর্বলতর হবে তা হলো, তো এটার সঠিক উত্তর করেছে এখন অনুবর্তিত উদ্দীপক বা সিএস বা কন্ডিশন স্টিমুলাস, ঠিক আছে। তো আপাতত এই তিনটে উত্তরই তোমাদের পরিবর্তন হয়েছে।
তো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।